سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر.
আদৌ কি সম্ভব এত অল্প টাকায় পুরো মাসে সংসার খরচ চালানো? চাইলেই কিন্তু সবই সম্ভব হয়, শুধু একটু বুদ্ধির প্রয়োজন হয়। বুদ্ধি খাটিয়ে চললে কিন্তু অল্প টাকা দিয়েও সংসার চালানো যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু রোজার মাস, তো একটু দেরি করেই হচ্ছে ঘুম থেকে উঠি। তারপরেও হচ্ছে এখানে ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছি। এখানে প্রথমে বিছানাটাকে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু দেরিতে উঠি, তার জন্য হচ্ছে তাহাসানও কিন্তু আমার সাথেই উঠে যায়, তো সেজন্য হচ্ছে বিছানা থেকে আজকের ভিডিওটা স্টার্ট করেছি। তো এখানে হচ্ছে আমি বিছানাটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তারপর চলে আসলাম ছেলের জন্য কিছু রান্না করতে। আমরা যেহেতু রোজা রাখি, তো আমাদের তো আর খাবার দাবার খেতে হয় না। যাদের ঘরে হচ্ছে ছোট বেবি আছে তাদের কিন্তু চুলাটা জ্বালাতেই হয়, তাই না? যাদের বেবি আছে শুধুমাত্র তারাই জানে রোজার দিনও কিন্তু রান্না বান্না করতে হয়, একটু রেস্টে থাকা যায় না <laughs> যাদের বেবি আছে। তো আমার যেহেতু ছোট বেবি আছে তার জন্য কিন্তু রান্না বান্না করতে হয়। তো এখানে ঘুম থেকে উঠে আজকে হচ্ছে তাহসানকে ডিম পোলাও রান্না করে দেব। আমার ছেলেটা একদম ভাত খেতেই চায় না, সেজন্য হচ্ছে রোজার মাঝে আর তাকে ভিন্ন ভিন্ন খাবার দিয়ে ট্রাই করতেছি, মানে ওর যেটা পছন্দ সেটাই আর কি ওকে খাওয়ানোর চেষ্টা করি, রান্না করে দিতে চেষ্টা করি। তো আজকে হচ্ছে তাকে ডিম পোলাও রান্না করে দিচ্ছিলাম। এখানে মায়েদের শুধুমাত্র একটাই জ্বালা, সন্তানরে খাওয়াতে গেলে এত বেশি ডিস্টার্ব করে। যাদের ছোট বেবি আছে তারাই জানে কত যুদ্ধ করে হচ্ছে তাদেরকে খাওয়াতে হয়। তো আমার ছেলেও কিন্তু ব্যতিক্রম না, ও কিন্তু খাবার দাবার একদম খেতে চায় না, দুষ্টুমি করে না, কিন্তু হচ্ছে খাবার দাবার একদম খেতে চায় না। সকালবেলা হচ্ছে তাকে একটু ডিম পোলাও করে দিচ্ছিলাম। আমাদের গৃহিণীদের কিন্তু রান্না বান্না থেকে কখনোই ছুটি নেই। যদি একটু বেড়াতে যাই তবেই কিন্তু একটু রান্নাবান্না থেকে ছুটি পাওয়া যায়, তাছাড়া কিন্তু কখনোই ছুটি পাওয়া যায় না। কোনো রেস্ট বলতে আমাদের শব্দই নেই, সব সময় প্রতিনিয়তই কিন্তু রান্নাবান্নাটা আমাদের করতেই হয়, তাই না? আদৌ কি সম্ভব এত অল্প টাকায় পুরো মাসে সংসার করার চালানো? আমি বলবো অবশ্যই সম্ভব, শুধু একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালাতে হবে, তবেই কিন্তু সম্ভব অল্প টাকা দিয়ে পুরো মাসে সংসার খরচ চালানো।
যাদের রুম ভাড়াটা বেশি তাদের কিন্তু খরচটাও বেশি হয়ে থাকে, আর যাদের রুম ভাড়াটা কম তাদের কিন্তু খরচটাও কম হয়ে থাকে। শুধুমাত্র নির্ভর করে রুম ভাড়ার উপর, আসলে কত টাকার মাঝে থাকা হয় সেটার উপরই কিন্তু সংসারের খরচটা বিশেষ করে বেশি মানে আর কি নির্ভর করে থাকে। তো আমার যেহেতু রুম ভাড়াটা কম, সেক্ষেত্রে কিন্তু আমার খরচটাও কম হয়ে থাকে। সত্যি বলতে এই জন্যই কিন্তু অল্প টাকা দিয়েই সংসারটাকে চালাতে পারছি। মাত্র ১৫,০০০ টাকায় এই রোজার মাসে, মানে এই রমজান মাসে পুরো মাস কিভাবে চালালাম বা হচ্ছে চালাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমার যেহেতু রুম ভাড়াটা ৬,০০০ টাকা, তো ৬,০০০ টাকা বাদ দিয়ে যে টাকাটা থাকে সেই টাকা দিয়েই কিন্তু অনায়াসে আমাদের পুরো এক মাস চলে যায়। তো অবশ্যই তোমাদের সাথে বাজারের লিস্টটাও এই মাসে শেয়ার করব। তো একটু বিজির কারণে হচ্ছে শেয়ার করতে পারিনি। ইনশাল্লাহ গতকালকের ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে বাজারের লিস্ট একদম প্রমাণ সহকারে শেয়ার করব। আসলে কি সত্যি বলি নাকি মিথ্যা বলি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে কথা বলতে বলতে আমি হচ্ছে ডিম পোলাওটা রান্না করে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে, তাই না? খুবই মজা হয়েছিল মনে হয়, তা জানি না, খাওয়া হয়নি। তো আমার ছেলে তো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে খেয়ে নিয়েছিল। তারপর হচ্ছে আমি এখানে ইফতারের প্রস্তুতি নিচ্ছিলাম, মানে এটা ছিল দুপুরের ভিডিও। নামাজ পড়ে তারপর হচ্ছে দুপুরবেলা ইফতারি বানাতে শুরু করে দিলাম। মানে 3টার ভিডিও ছিল না, 2টা বাজে তখনই জানি এই ভিডিওটা শ্যুট করেছিলাম। তো এখানে ইফতার বানানোর জন্য প্রস্তুতি নিয়েছিলাম। তো এখানে আমি সব মশলা দিয়ে আমি হচ্ছে এখানে সুন্দরভাবে বেসনটাকে গুলিয়ে নিচ্ছিলাম। তো মানে হচ্ছে বেসনটা যত সুন্দরভাবে মাখানো হবে ততই কিন্তু সুন্দর হয়। আলুর চপ বলো, বেগুনি বলো, যাই বানানো হয় না কেন অনেক বেশি সুন্দর হয়ে থাকে। তো অফ ক্যামেরায় হচ্ছে আমি বেসনটাকে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। তো রেস্টে না রাখলে কিন্তু মানে এগুলো আর ফুলকো ফুলকো হয় না। তো আমি এটাকে একটু রেস্টে রেখে দেব, তারপর হচ্ছে রান্নাবান্না শুরু করব। তো আবারও কিছুক্ষণ হচ্ছে বেসনটাকে গুলিয়ে নিচ্ছিলাম। আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, জানি না আমার ভিডিওটা এখন পর্যন্ত কে কে দেখছো, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো, তোমরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো এতদিন ধরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি অল্প টাকার মাঝে রুম ভাড়া নিয়ে থাকি বলেই কিন্তু সংসার খরচটা কম হয়ে থাকে। আর ঢাকা শহর একটু রুম ভাড়াটা কম হলে আমি মনে করি সব থেকে বেশি ভালো হয়। যেহেতু আমাদের রুম ভাড়াটা এক্সট্রা খরচ, সেজন্য রুম ভাড়াটা যত কম নেওয়া যায় তত বেশি ভালো হয়ে থাকে। একটু বুদ্ধি খাটিয়ে সংসার চালাই বলেই কিন্তু অল্প টাকা দিয়ে পুরো মাসের সংসার খরচটা চালিয়ে নিতে পারছি। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবাররা কিন্তু এভাবেই বুদ্ধি খাটিয়ে অল্প টাকা দিয়েই সংসারটাকে চালাতে হয়। তা না হলে এত বিলাসিতা জীবনযাপন করে ভবিষ্যতেও কিছু থাকে না, আর ভালোভাবে চলাও যায় না। তো আমি সবসময় চেষ্টা করি যত অল্প টাকার মাঝে পুরো মাসের সংসার খরচটা চালিয়ে নিতে। তো আমার যেহেতু ৬,০০০ টাকা রুম ভাড়া, আর যে এক্সট্রা টাকাটা থাকে সে টাকা দিয়ে হচ্ছে আমার বাজার খরচ সুন্দরভাবে হয়ে যায়। তার জন্যই কিন্তু এত অল্প টাকা মাত্র মানে হচ্ছে ১৫,০০০ টাকা দিয়ে আমি পুরো মাসের সংসার খরচটা চালিয়ে নিতে পারি। চাইলে কিন্তু এর থেকেও বেশি টাকা দিয়েও সংসার চালানো যায়, আবার চাইলে কিন্তু এর থেকেও কম টাকায় কিন্তু সংসার চালানো যায়। শুধুমাত্র একটা নির্ভর করে এটা শুধু গৃহিণীর ওপর, মানে তার সংসারটা সে কত টাকায় চালাবে বা হচ্ছে কিভাবে চালাবে সেটা নির্ভর করে হচ্ছে একজন গৃহিণীর ওপর। চাইলে কিন্তু অল্প টাকা দিয়েও গৃহিণী সংসার চালাতে পারে, আবার চাইলে কিন্তু বেশি টাকার মাঝেও সংসারটাকে চালাতে পারবে। তো এভাবে করে আর কি সংসারটাকে চালাতে হয় একটু বুদ্ধি খাটিয়ে। তো আমি যেহেতু অল্প টাকা দিয়েই সংসারটাকে সবসময় চালানোর চেষ্টা করি, সেক্ষেত্রে আর হচ্ছে এত ফুটানি করে বেশি টাকা খরচ করার চেষ্টাও করি না। তো সবসময় চেষ্টা করি অল্প টাকা দিয়ে সংসার চালিয়ে কিছু টাকা করে রেখে দিতে। তো আজকাল টাকা ছাড়া কিন্তু কোনো দাম নেই। ভবিষ্যতে ভালোভাবে থাকতে গেলে বা বাঁচতে গেলে, মানুষের কাছে দাম পেতে হলে অবশ্যই কিন্তু টাকাটা দরকার হয়। টাকা ছাড়া আজকাল কেউ কাউকে দাম দেয় না, নিজের ভাই নিজেকে চিনে না। তো টাকা না থাকলে সেক্ষেত্রে আর তো পরের মানুষের কথা আর কি বলবো। তো বাস্তব ঘটনা এরকমটা ঘটছে, সেজন্য আর কি বলা। তো সবসময় চেষ্টা করি অল্প টাকা দিয়ে সংসারটাকে চালিয়ে সেখান থেকে অল্প অল্প করে টাকাটা জমিয়ে রাখতে। তো এভাবে করে একটু বুদ্ধি খাটিয়ে সংসার চালাই বলে কিন্তু প্রতি মাসে সংসার খরচ বাদেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক টাকা করেই জমাতে পারছি। চাইলে কিন্তু বেশি টাকার মাঝেও সংসার চালাতেও পারতাম, কিন্তু চাই না মানে এত ফুটানি করে চলার। যতটুকু সামর্থ্য আছে তার মাঝে থাকার চেষ্টা করি। তাই এখানে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক রান্নাবান্না করে নিয়েছি, মানে হচ্ছে ইফতারিগুলো বানিয়ে নিয়েছি। তারপর এখানে ছেলের জন্য একটু নুডলস রান্না করে দিচ্ছিলাম, মানে দুপুরবেলা। তো দুপুরবেলা প্রায় সময় কিন্তু ওকে নুডলসটা রান্না করে দিই। তো নুডলসটা রান্না করে তারপর হচ্ছে এখানে চেহেরি আর হচ্ছে সন্ধ্যার খাবার জন্য রান্না করে নেব। তো রোজার দিন কিন্তু এত বেশি খেতে ভালো লাগে না, আমার তো একদমই না, মানে খেতে একদমই ভালো লাগে না। ইফতারি করার পর কোনো খাবারই ভালো লাগে না। আর মানে সন্ধ্যা রাত্রে না খাওয়া হলে মানে হচ্ছে চেহেরির টাইমেও খাওয়া যায় না। তো না খেয়ে এরকমভাবেই চলতে হয়। তো রোজার মাঝে কিন্তু কারোরই খাবার দাবার একদম ভালো লাগে না। আজকে হচ্ছে রান্না করব বেগুন ভাজা, মাছ তরকারি আর হচ্ছে মাছ ভাজি, তার সাথে হচ্ছে করলা ভাজি। সংসার খরচ যত কমের মাঝে চালানো যায় ততই কিন্তু ভালো হয়। এতে করে কিন্তু কিছু টাকা করে জমিয়ে রাখা যায়। তো এভাবে একটু বুদ্ধি খাটিয়ে সংসার চালালে কিন্তু সংসার খরচ বাদে বা হচ্ছে সংসার খরচ থেকেও অনেক টাকা করে জমানো সম্ভব হয়। তো সেজন্যই কিন্তু অল্প টাকা দিয়ে সংসার চালিয়ে কিছু টাকা করে ভবিষ্যতের জন্য জমিয়ে রাখার চেষ্টা করি। তো এখানে হচ্ছে আমি সবজিগুলো কেটে নিচ্ছিলাম, মানে কলা দিয়ে হচ্ছে মাছ তরকারি রান্না করব। কাঁচকলা দিয়ে সাথে হচ্ছে দুইটা আলু দিব তাহসানের জন্য। তো আলু ছাড়া আমার রুমে তো কিছুই বোঝে না। আমিও কিন্তু আলু খেতে অনেক বেশি পছন্দ করি, তার সাথে তাহসান অনেক বেশি পছন্দ করে। তো এখানে হচ্ছে আগে বেগুন ভাজাটা করে নিচ্ছিলাম। দেখা যায় আমরা যারা নাকি বাসা ভাড়া নিয়ে থাকি তাদের কিন্তু আয়ের একটা অংশই অলরেডি বাসা ভাড়াতেই চলে যায় এক্সট্রাভাবে। তো সে খরচটা হয়তো বা যাদের বাসা ভাড়া না নিয়ে থাকতে হয় তাদের কিন্তু হয় না। আর যারা আমরা ভাড়া বাসায় থাকি তাদের কিন্তু অর্ধেক টাকাই হচ্ছে বাসা ভাড়াতে চলে যায়। তো বাসা ভাড়া যদি আমরা ১৫ থেকে ২০,০০০ টাকার মাঝে রাখি তাহলে তো আমাদের সব টাকাই চলে গেল বাসা ভাড়াতে, তাহলে তো আর এক টাকাও থাকে না। তো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে সবসময় উচিত যে সীমিত আয়ের মাঝে বাসা ভাড়া নিয়ে থাকা বা হচ্ছে যত অল্প টাকার মাঝে থাকা ততই কিন্তু ভালো হয়ে থাকে। তো আমার যেহেতু রুম ভাড়াটা কম তাই আমার খরচটাও কম হয়ে থাকে। তোমাদের কিন্তু সবসময় বলি, আমার যেহেতু রুম ভাড়াটা কম তার জন্য খরচটাও কম হয়ে থাকে। আর আমার বাচ্চাটাও এখনও যেহেতু ছোটো, তো তেমনভাবে কিন্তু খরচটা হয় না। তো সেজন্যই কিন্তু ও যতদিন বড় হওয়ার আগ পর্যন্তই কিন্তু টাকা জমানো সম্ভব বা হচ্ছে জমানোর সময়। তো সব সময় এই জন্যই কিন্তু চেষ্টা করি মানে হচ্ছে অল্প টাকার মাঝে সংসার চালিয়ে কিছু টাকা করে রেখে দিতে। তো ও যখন বড় হবে তখন কিন্তু আর সম্ভব হবে না। আর আর যারা নাকি আমার মতো ছোটো ফ্যামিলি তাদের কিন্তু এত অল্প টাকা দিয়েই কিন্তু সংসারটাকে চলে যায়। চাইলে কিন্তু দুইজন মানুষও ৫০,০০০ টাকাও লাগে, অনেক ফ্যামিলি আছে। তো আমার এত ফুটানি করে চলি না বলেই কিন্তু অল্প টাকার মাঝে সংসার চালাতে পারি। তো এখানে কথা বলতে বলতে আমার কিন্তু সব রান্নাবান্না প্রায় শেষ। তো এখানে হচ্ছে মাছ ভেজে নিয়েছি, এখন হচ্ছে তরকারিটা রান্না করে নিয়েছি। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটা।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।